ওইভাবেই আমি কাড়া এনেছি লাগাতে, যে আমার কাড়াটা লরম আছে বলে আমারটাকে মরান দিবে, আমি ডরে যাব নাই। যা হবে হবে, কাড়ার হবে না। হ্যাঁ, আমার তো কিচ্ছু হবে নাই, কিন্তু আজ আছে লরম, কাল আমি শক্তও নিতে পারি।
সে তো ন্যায্য গল্প। ঠিক।
হ্যাঁ, এই আছে।
একদম মানে ওটা সেই গ্যারান্টি রকমই বটে যাকে।
গ্যারেন্টির মতো নেই।
কি?
হ্যাঁ, যেভাবে দেখান ছিল তা যে ঝাড়খণ্ডে, মানে খুলিয়ে দিবা মাত্র আর টেকটেকান নাই।
হ্যাঁ, তো সেরকমই আশা আছে।
এরকমই মৌসুম বোঝা যাচ্ছে এখানেও।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 11ই মাঘ আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত পটমপুটরা আসরে। তো আজকে এইখানে 1 নম্বর কার যার সাথে জোড়া হয়েছে সেই মালিকও আজকে কাড়া নিয়ে এসেছে। তো যাক, আমি ওনাদের দুজনের কাছ থেকে আজকের মেলা সম্পর্কে জেনে নিচ্ছি বা এনার কাছ থেকে আমার আজকে ওনার কাড়ার কীরকম ভরসা আছে, আমাদের দর্শকদেরকে কীরকম ভাবে আনন্দ দিবে। তো আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিসিড্ডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন এই উপস্থিত হয়েছি আপাতত এই গাড়া ফুসড়ো গ্রাম এবং গাড়া ফুসড়ো পটমপুটরা মিলে যে মেলাটা করছে সেখানে চিনিবাসদার আসরে উপস্থিত, হ্যাঁ, আগত হয়েছি।
আগত হয়েছে। আচ্ছা আচ্ছা। তো যাক, কতক্ষণ কাছে পৌঁছালেন?
মোটামুটি 5:30টার দিকে নামিয়েছি।
5:30টার দিকে নেমেছে।
হুম।
তাহলে গাড়ি এসেছেন?
হ্যাঁ, গাড়ি এসেছি।
কতগুলো এসেছেন মোটামুটি?
ওই জন 10-12 হোক।
আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা নেই?
না, কিছু নেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কাড়ার মৌসুম আজকে কিরকম?
কাড়ার মৌসুম দেখো, আমার মৌসুম যা থাকে একই রকম ওই রকমই আছে।
যাই হোক, আপনি তো হচ্ছেন আমাদের সকলেরই মানে পুরুলিয়া জেলার একটা গর্ব আর রসিক আর কি।
হুম।
তো যাই হোক, আপনার সেরকম জিনিসও থাকা দরকার।
থাকা দরকার তো, কিন্তু দেখো জিনিস তো পাবে তবে না তো তুমি সেই রকম জিনিস রাখবে। তো এখন যেটা আছে সেইটা নিয়ে উপস্থিত হয়েছি।
যাই হোক, তো এখানে জোড়াটা কত নম্বরে?
হ্যাঁ। 1 নম্বর চিনিবাস দাস সাথে।
আচ্ছা আচ্ছা, 1 নম্বরে জোড়া হয়েছে।
হুম।
প্রাইসটা কত আছে? আর
প্রাইস আছে 51,000।
সাথে এখানে কিছু অফার আছে নাকি?
না, অফার তোফার কোনো বলা বলি নেই।
আচ্ছা, অফার কিছু বলা বলি নেই।
না।
জয়ী হতে গেলে 51,000 টাকা পাবেন কি?
পাওয়া, হ্যাঁ। হুম।
তো যাই হোক, আজকে কার মৌসুম কিরকম বুঝতে পারছেন?
কাড়ার মৌসুম দেখো, আমার কাড়া তো আজ পর্যন্ত কোথাও দেখে নাই পালাই, মানে লাগে হ্যাঁ, পালাই নাই।
মানে মাথা না জুড়ে নিয়ে বা না লাগিয়ে পালাইনি। হ্যাঁ,
তো এরপর দেখো লাগতে গেলে তো সব রকমই হয়, হারিও হয় জিতেও হয়।
সে তো ঠিক কথা, হার জিত তো সব জিনিস।
হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে সেই জন্যই বলছি যে আমার কাড়া আশা করছি যে লাগবে কি। হুম।
আমাদের দর্শকরা মোটামুটি আশা রাখবে কি যতগুলো আসবে যে না মোটামুটি লড়াই দেখতে পাবে, এরপর লাগবে কতক্ষণ সেটা কেউ তো জানবে না।
লড়াই দেখতে হ্যাঁ ওটা বলতে পারছি না, তবে আশা করছি লাগবে কাড়াটা।
কি? হ্যাঁ, যাই হোক, ইয়ার পূর্বে তো এই গ্রামের থেকে আর কোথাও বেরোয়নি।
না, গ্রামের থেকে আর কোথাও বাইরে নাই, তবে গ্রামে পরাজয় হয়েছে এই কারণেই। অন্যান্য রসিক যদি হইতো তো দুদিন আগে মানে কাড়াটার লড়াইটা ক্যান্সেল করতো, কিন্তু আমি এমন একটা রসিক যে দেখো দুদিন আগে আমি কাড়া লড়াই ক্যান্সেল করতে যাব না, কেননা আমার দুদিন আগে কাড়াটার প্রচণ্ড শরীর খারাপ, কোনো খাইও নাই কিছু নেই, কাঠাই দাঁড়াই রইত। এই কারণে আমার গায়ে মানে কাড়াটাই কোনো খুঁটেই নিল নাই, মানে দেখো শরীর অসুস্থ থাকলে যা হয়।
ঠিক।
হ্যাঁ, তো সেই জন্য বলছি যে আজকে মোটামুটি শরীর ঠিকই আছে, কাড়ার ঠিক হয়েছে। আমি বুঝতে পারলি যে কাড়া লাগবে কি এরপর, তখন আমি চিনিবাসদার কাছে আধার কার্ডটা পৌঁছালি। তো যাই হোক, চিনিবাসদাই আমাকে চান্সটা দিয়েছে, তো মোটামুটি কাড়া পৌঁছে গেছে। কাড়া অবশ্য লাগিয়ে যাবে, তবে ইয়ার পর কি হবে ওটা তো আর বলতে পারছি না।
আর মারটা ওটা তো আলাদা ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, আপনারা সকলে অবশ্যই না সাক্ষাতে বুঝতে পারলেন যে কি কারণে গ্রামের আসরে কাড়া পরাজিত হয়েছে বা কি কারণে লাগতে পারে নাই।
হুম হুম হুম।
তো যাই হোক, আজকে এখানে মোটামুটি সারে গেছে কাড়া।
হ্যাঁ, কাড়া সারিয়ে গেছে, কাড়া সুস্থ হয়ে গেছে, কাড়াই লাগার মৌসুমও বোঝা যাচ্ছে, যেভাবে আমার কাড়াই মৌসুম দেখায় সেই মৌসুমটাও দেখা যাচ্ছে যে কাড়া লাগবে কি, এরপর কি হবে ওটা বলতে পারছি না।
ঠিক, হার মারটা তো কেউ আগাম বলতে পারবে না।
হুম হুম। তারপরে ওই যে দর্শক আরেকটা চিন্তা ভাবনা করছে যে সেটিং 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 বলছে, ঠিকই আছে, কিন্তু সেটিং এর কোনো গল্প নাই। আর আমারও এখন কাড়া লরম আছে, কিন্তু কাড়া আমি সব রকমই করতে পারি, এটা দর্শক জানে। কিন্তু এখন যে কাড়াটা আছে সেটা এখন পৌঁছাইছি গাড়া ফুসড়ো, কিন্তু দেখো কেমন কি করবে কাড়াই ওটা তো আর বলতে পারছি নাই।
দেখুন, আপনি আজ দীর্ঘদিন ধরে মানে কাড়া লড়াই কি চালাই এসেছেন।
তবে আমি যতদিন হাঁটতে পারবো ততদিন পর্যন্ত কাড়া লড়াই করব, আর কাড়া পিছনে থাকবো, কাড়া রাখবো, কাড়া লাগাই দর্শককে দেখাবো, এরকম।
যাই হোক, আমাদের দর্শকরা, আমি হয়তো আপনাকে কথাটা বলতে পারি নাই, একটু মানে সেই নিজের একটা লজ্জার ব্যাপার যাকে বলা হয়।
হুম হুম হুম
অনেক দর্শকই কিন্তু বা কমেন্টে আমার ইউটিউবের মাধ্যমে ছাড়াইছে ভিডিওটা, অনেক দর্শকই কিন্তু কমেন্ট করে বলেছে যে জিনিসটা সেটিং হয়ে গেল।
হুম
তো যাই হোক, আপনি নিজের থেকেই বললেন, সেই হিসাবে আপনাকে বলা আমার আর কি।
হুম। না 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 না, ওটা আমি তো ভিডিও দেখছি না, আমি তো দেখছি যে খালি সেটিং সেটিং সেটিং।
হ্যাঁ হ্যাঁ,
তো
তাহলে আজকে তো আপনারা দুজন মালিকই আছেন, আজকেই তো মানে জিনিসটা পরিষ্কার।
হ্যাঁ,
তাহলে কি সেটিং বলতে কিছু নাই?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আসরে দেখতে পাবে
কাড়া লাগা জিনিসটা সেই বন্ধুত্বর মতন বটে।
বন্ধুত্ব। আর কাড়া আজ আছে কাল নাইও থাকতে পারে, কিন্তু আমি মানুষের মান সম্মান যোগাই, জানো।
ঠিক ঠিক।
এবং আমার আসরও দেখো কোনো জড় করিয়া আমি লাগাই নাই। আমার কাড়া যদি 18 হয় তো আমি বিরোধী কাড়াটা 20 লি, কেন না সবার যেমন আনন্দ থাকে। আর লোকে হয়তো বাছে বাছে জড়লাই, কোনো লড়াই দেখাইলো নাই, ফালতু দর্শক আসা যাওয়া হইলো। তো সেই রকম অবশ্য আমি গাঁয়ের আসরও করি নাই এবং এইখানেও ওইভাবেই আমি কাড়া এনেছি লাগাতে, যে আমার কাড়াটা লরম আছে বলে আমারটাকে মরান দিবে, আমি ডরে যাব নাই। যা হবে হবে, কাড়ার হবে না।
সে তো
হ্যাঁ, আমার তো কিচ্ছু হবে নাই।
ঠিক।
কিন্তু আজ আছে লরম, কাল আমি শক্তও নিতে পারি। হ্যাঁ।
যাই হোক, কাড়া হার জিত হতেই পারে কোনো দিন না কোনো দিন, মানুষের যেমন ব্যবহারটা ঠিক রকম ভাবে থাকে।
দেখো, হ্যাঁ, ওইটাই আমি বলবো। দেখো, অনেক লোকের অনেক কাড়াকে আশা করেছিল। দেখো, মতিলালের কাড়া গ্যারেন্টি ছিল, দর্শক আশা করে যাইও ছিল, যাই হোক যে মতিলালের কাড়াই লড়াই দেখাবে কে এর এটা কি বলে হ্যাঁ, কুদাগাড়া আসরে, কিন্তু কাড়া লাগিল নাই, তাহলে কি করবে বলো?
কুদাগাড়া আসরে। সে তো ঠিক।
আর সেই কাড়াই দেখো নডিহা আসরে জয়ী হইল।
আধ ঘন্টা লাগিয়ে।
আধ ঘন্টা লাগিয়ে। তাহলে চিন্তা ভাবনা করো কাড়ার মন কখন কি বলে। হ্যাঁ, তা
যাই হোক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে কি বলবো, দেখো দর্শককে আমি বলবো যে আমি সকাল সকাল পৌঁছে গেছি, কাড়াও আমার ঠিকই আছে, লাগার এই মনোভাব বোঝা যাচ্ছে যে কাড়া আশা করছি লাগিয়ে যাবে। এবার হার জিত কি হবে ওটা বলতে পারছি নাই, তবে যা হবে হবে, একটু আসে সবাই দেখলে ভালো হতো।
যাই হোক।
হ্যাঁ, কেন না এই জিনিসটা আমি একার জন্য রাখি না, সবার জন্য রাখি।
অবশ্যই।
হ্যাঁ।
আপনারা দু এক কথা শুনুন। বলছি নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আপনি তো এখানের এক নম্বর কাড়ার মালিক।
হ্যাঁ, আমি এখানে।
কমিটির পক্ষ থেকে কি করবে না করবে আশা করছি আপনার কিছু না কিছু জানা আছে। মানে এইখানে লড়াই কটার থেকে আরম্ভ হবে, কমিটিরা কতক্ষণ থেকে আরম্ভ করবে আপনাকে কিছু বলেছে?
কমিটিরা একটাই বলেছে যে 8টা 8:30 থেকে আমরা শুরু করব।
আচ্ছা, মানে ওই 6টার দিকে শুরু করবে।
হ্যাঁ, 6টার দিকে শুরু করবে। তারপরে হয়তো কমিটিরা যেটা আলোচনা করেছে সেটা অবশ্য আবছা আবছি আমি শুনতে পেয়েছি যে মোটামুটি 11টা 11:30টার মধ্যে আমরা এক নম্বর কাড়া খেল করব।
যাই হোক, 11টা থেকে 11:30টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা।
যাই হোক, ঠান্ডার দিন বটে।
হ্যাঁ,
মানে যেমন সবগুলাই যেমন আসে নিয়ে আর পৌঁছায়।
পৌঁছায়, হ্যাঁ।
কি?
হ্যাঁ, ওই জন্য 11টা 11:30টা ওরা সময় নিয়েছে।
যাই হোক, মহাশয় একটা কথা বললো যে সেটিং এর ব্যাপারে অনেক দর্শকে হয়তো অনেক কিছু ভাবছে, সেই বিষয়টার উদ্দেশ্যে আপনি দু একটা কথা বলুন।
দেখুন, দর্শক তো আর একরকম নাই, আর একরকম যদি দর্শক থাকে তাহলে দুনিয়া চলবে নাই, সব রকমের লোকের দরকার থাকে। এরপর যার যেমন মাথায় আইডিয়া আসছে বা ব্রেন আসছে, যে যেমন ব্রেন খেলাতে পারছে, নানা লোকের নানা রকম মনোভাব আছে, তো সেইভাবে ওরা হয়তো সে জিনিসটা প্রকাশ করে ঘুরে বলছে।
আপনি তো এই মালিককে সুনামধন্য রসিক হিসাবে জোড়াটা দিয়েছেন।
হ্যাঁ, সুনাম ধন্য রসিক হিসাবে দিয়েছি। ইয়ার আগেও আমি গতবার যখন খেলেছি কাড়াটা, আমারও কাড়া হার মানিয়েছে, কিন্তু সুনাম রসিকের কাছেই খেলেছি আর হার মানিয়েছি।
আর সুনাম ধন্য রসিকের সাথেই খেলবেন।
ওই জন্য আমি বলেছি যে দিব তো আমি সুনাম ধন্য রসিকের হাতেই দিব কাড়াটা।
ঠিক।
আর আগে এই কুপও আমি বলেছিলি যে আমি হারব তো বড় রসিক নাম করার কাছেই হারব, ছোট রসিকের কাছে হারতে যাব নাই। তো যাই হোক, সুনাম রসিকের কাছে শত্রুঘ্ন বাবুর টিনে আমি হার মানিয়েছি।
যাই হোক, ইনারও কাড়া পালানছে, আপনারও কাড়া পালানছে, তাহলে আজ পালা পালা কাড়া দুটাই মানে একসঙ্গে জোড়াটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়াটা একসঙ্গে হয়েছে। এবার কে যে পালাবে আর কে যে থাকবে ওটা আমিও বলতে পারছি না।
যাই হোক, এখন মোটামুটি আমাদের দর্শকরা এসে নিয়ে কোনো রকম করে খেলতে দেখুক।
হ্যাঁ, দর্শকরাকে এইটাই বলছি, হ্যাঁ দাদা ভাইরাকে প্রণাম করছি, আশীর্বাদ দিচ্ছি, তাড়াতাড়ি আসুক। আমাদের দুইটাই পালা কাড়া বটে, একটাও মানে যে জয় কাড়া বটে সেটাও লয়। তো এইবারে আমাদের পালা পালা কাড়া আমরা ঠেসাচ্ছি, এবার কে যে কি হবে না হবে সেইটা যেমন দর্শকরা দেখুক একটু।
ঠিক। যাই হোক, ইনার সাথে যে আপনার যেমন একটা বন্ধুত্বর খাতিরে ইনাকে ডাকিয়েছেন, সেই বন্ধুত্ব অবশ্যই থাকবে।
হ্যাঁ, আমি যেখানেই কাড়া খেলেছি এইটা নিয়ে আমার চারবার কাড়াটা খেলা আছে, দুবার জয় আছে, একবার পরাজয় আছে। এবারে কি হবে না হবে আমি বলতে পারছি নাই। হ্যাঁ, কিন্তু যবার আমি কাড়া খেলেছি সব রসিকের কাছে আমার সেই বন্ধুত্বটাই আছে।
আজকের নলেজ খেলা কি রকম ভাবে হতে পারে?
খেলা দেখো, এখন কাড়াই যে কিরকম খেলা দেখাবে।
আপনার শুধু এক নম্বরটাই নেই, বাকি যে সমস্ত কাড়া আপনাদের জোড়া লিয়ে আছে সেই রকম ভাবে কি রকম ভাবে এটা খেলা হতে পারে?
হ্যাঁ, খেলা মোটামুটি হয়তো বোঝা যাচ্ছে যে ভালোই হবে, আশা করিয়েছি যে কাড়াগুলা জোড়া হয়েছে। হ্যাঁ, সেই হিসাবে মোটামুটি বোঝা যাচ্ছে যে খেলা ভালোই হবে।
এটাই আছে, গ্যারান্টির মত নেই।
একদম মানে ওটা সেই গ্যারান্টি রকমই বটে যাকে কি।
হ্যাঁ, যেভাবে দেখানছিল তা যে ঝাড়খণ্ডে মানে খুলিয়ে দিবা মাত্র আর টেকটেকার নাই, এরকমই মৌসুম বোঝা যাচ্ছে এখানেও।
হ্যাঁ, তো সেরকমই আশা আছে।
তারপরে কি করে কাড়াই, হ্যাঁ, কাড়ার উপর নির্ভর।
তো নমস্কার, আপনারা অবশ্য যাক ইনাদের দুজনের মালিকের এই সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কতক্ষণে এনে নিয়ে ইনি পৌঁছাচ্ছেন কাড়া আর কিরকম মৌসুমে আছে। আর তো যাক, আপনারা সদল বলে এসে নিয়ে এই পটমপুটরা আসরের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এই বংশীবাবুর কাড়া কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
প্রেম করেছিল কই কইর সাথে রাম সীতা।